হৃদয় পানে হৃদয় টানে নয়ন পানে নয়ন ছোটে দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয় কোমোটে শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে আমার বাসি লুটায় ভুমে তোমার কোলে ফুলের পুঁজি তোমার আমার এই যে প্রণয় নিতান্ত এ সোজাসুজি বসন্তিরং বসনখানি নেশার মতো চক্ষে ধরে তোমার গাথা জুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে একটু দেওয়া একটু রাখা একটু প্রকাশ একটু ঢাকা একটু হাসি একটু শরম দুজনের বোঝা বুঝি তোমার আমার এই যে প্রণয় নিতান্ত এ সোজাসুজি মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই অসীম কোনো অবাধ কথা যায় না বেঁধে মনে মনেই আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাইকো কিছু দোহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ের খোঁজাখুঁজি মধুমাসে মোদের মিলন নিতান্ত সোজাসুজি ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজি নে ভাই ভাষাতীত আকাশ পানে বাহু তুলে চাহি নে ভাই আশাতীত যেটুকু দিই যেটুকু পাই তাহার বেশি আর কিছু নাই সুখের বক্ষ চেপে ধরে করি কেউ যোঝা জোঝি মধুমাসে মোদের মিলন নিতান্ত সোজা সুজি শুনেছিনু প্রেমের পাথার নাইকো তাহার কোনো দিশা শুনেছিনু প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম তৃষা বিনার তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের তানে শুনেছিনু প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলিগুঝি আমাদের এই দোহার মিলন নিতান্ত এ সোজাসুজি আমাদের এই দোহার মিলন নিতান্ত সোজাসুজি